নতুন বছরের শুরুতেই বীজপুর বিজেপিতে বড় ধস। নেতা সহ প্রচুর কর্মী, এজেন্ট, বিধায়ক সুবোধ অধিকারী, চেয়ারম্যান কমল অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসের যোগ। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিন কাঁচরাপাড়া মিলননগর ইউথ অ্যাসোসিয়েশনের রক্তদান শিবিরের অনুষ্ঠানে উপস্থিত হয় বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী এবং কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারী সহ সকল কাউন্সিলরগণ। সেই অনুষ্ঠানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপির বহু নেতা কর্মী ও বুথ এজেন্টরা। Bureau report, News24 Bangla live.
না, নতুন বছর, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সকলে যেন নতুন বছর ভালো কাটুক, সবাই যেন সুস্থ থাকে, ঈশ্বরের কাছে প্রার্থনা, সকলে যেন নতুন বছর ভালো কাটায় আর সবাই যেন সুস্থ থাকে আর সকলে যেন মঙ্গল।
নতুন বছরের বিজেপি থেকে একাধিক কর্মী আজকে জয়েন করলেন, এটা কতটা ফলপ্রসূ হবে আপনাদের মনে হচ্ছে?
আমরা সকলেই জানি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের যে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের নিশ্চয়ই যারা বিজেপি করছেন তিনি তো ভেদাভেদ করেন না। কেন্দ্রীয় সরকারের মতন কেন্দ্রে যারা বিজেপি সরকার বাংলার মানুষকে বঞ্চনা দিচ্ছে, তাদের প্রাপ্য অধিকারে টাকা দিচ্ছে না, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করে না। তাই যারা বিজেপি সমর্থন রয়েছেন তারা দেখছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে স্বাস্থ্যসাথী কার্ড, সঙ্গে লক্ষ্মী ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী যত প্রকল্প আছে, রেশন থেকে শুরু করে সব যখন তারা সমানভাবে পাচ্ছে, তারা মনে করছে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকা ভালো, মমতা বন্দ্যোপাধ্যায়েরই হাত মজবুত করা দরকার। তাই সকলেই কাঁচরাপাড়া, হালিশহর বা বীজপুরে যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য আজকে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যুক্ত হয়েছে।
দলের কতটা শক্তি হলো এটা?
আর দলে অনেক নিশ্চয়ই, আর যত লোক জয়েন করবে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে, তার কর্মকারখানা ততই আমাদের মানুষের পরিষেবা আমরা আরো দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারবো।
কতজন মোটামুটি জয়েন করলো?
আজকে 50 জনের মতন জয়েন করেছে।
সকলকে নিয়ে কিভাবে চলবে?
না, এর আগেও অনেক জয়েনিং হয়েছে, সকলকে নিয়ে আমরা চলছি। আর মানে অতীত হয়েছে, ভবিষ্যৎ হয়েছে, আগামীকাল আরো জয়েনিং হবে। কেন মানুষের বিশ্বাস হচ্ছে সব থেকে বড় ব্যাপার। যেখানে মানুষ আস্তে আস্তে বিশ্বাস করতে বুঝে গেছে কি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা বলে সেটা তিনি করেন। আপনারা দেখেছেন কি 100 দিনের কাজের টাকা তিনি বলেছেন, তিনি সেটা করেছেন। 100 দিনের, তারপরে বাড়ির যে বাংলার বাড়ি যেটা কেন্দ্র সরকার দিচ্ছে না, সেটাও তিনি ঘোষণা করে দিয়েছেন। এই যে বলার সঙ্গে করা, কারণ আপনারা জানেন একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দিয়েছেন রাজনৈতিক ইশতেহারে, সে প্রত্যেকটা প্রতিশ্রুতি নিয়ে রেখেছেন। কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল যখন নির্বাচন আসে, নির্বাচনে যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি দেখবেন অক্ষরে অক্ষরে পালন করে না। আপনারা দেখবেন দীর্ঘ অন্য জায়গায় নির্বাচন হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে, মহারাষ্ট্রে হচ্ছে, সেখানে বহেন বলে একটা লক্ষ্মী ভান্ডার মতন, লাডলি বাহিন বলে তৃণমূল কংগ্রেসের যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভান্ডারকে তারা অনুসরণ করে সেই প্রকল্প ঘোষণা করে উড়িষ্যায় ক্ষমতায় এসেছে, মহারাষ্ট্রে এসেছে। আর অদ্ভুত ব্যাপার, কিন্তু ওরা প্রতিশ্রুতি দিয়েছে, এখন উড়িষ্যার লাডলি বহেনরা এখনো তাদের এই টাকা পাচ্ছে না। তার মানে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসছে, কিন্তু এই টাকাটা তারা পাচ্ছে না। এটা হলো তৃণমূল কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলের সঙ্গে ফারাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফারাক।
কিন্তু শুভেন্দু অধিকারী তো সন্দেশখালী
তো তাকেই জিজ্ঞাসা করুন কি তোমাদের তো অন্য রাজ্যেতে তো তোমরা ক্ষমতায় আছো, অনেক জায়গায় ক্ষমতায় আছেন ওনারা। তো যখন ওনারা ক্ষমতায় আছেন তো সেইখানে রাজ্যের কি মানুষ নেই? সেখানে মা বোন নেই? তাদের উন্নয়ন করলে তাহলে বাংলায় এসে বলবে উন্নয়ন করবে।
বাংলায় বিজেপি আস্থা হারাচ্ছে, এর জন্য কি এই ধস?
বাংলায় না, সারা ভারতবর্ষে আস্থা হারাচ্ছে। আর যারা বলেছিল আজ 400 পার, সেটা 240-এ ঠেকেছে।
মুখ্যমন্ত্রীকে কার্যত হুঁশিয়ারি দিয়েছে।
আর সেখানে গিয়ে কিছু 60টা সিট যেরকম আছে সেখানে 500, 1000, 2000-এর ডিফারেন্স। সামনের বারে খুঁজে পাওয়া যাবে না।
দল ক্ষমতায় আসলে মুখ্যমন্ত্রীকে জেলে করার হুঁশিয়ারি দিয়েছে মুখ্যমন্ত্রীকে কালকে শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী দয়ামান বা মুখ্যমন্ত্রী মমতাময়ী ওইসব কথা পাত্তা দেয় না। জেলে যাওয়ার আগামী দিনে তারই রাস্তা তৈরি হচ্ছে।
বলেছেন। আপনারা জানেন 2014 থেকে 2024 হয়ে গেল, সারা ভারতবর্ষের মানুষ এবং বাংলার মানুষ দেখছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট কি উপকার করছে সাধারণ মানুষের এবং গরিব মানুষের। তো সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে আজকে 2024 হয়ে গেল, যা যা সারা বাংলার মানুষকে উনি কমিটমেন্ট করেছেন ওটা টোটালটাই উনি ফুলফিল করছেন। এবং আগামী দিন আরও অনেক কিছু ওনার কাজ রয়েছে যেটা মানুষের দুয়ারে উনি পৌঁছে দেবেন। এবং আপনারা জানেন ভেরি রিসেন্ট দিদি দিল্লিতে যাবে এবং লক্ষ্মী ভান্ডারের জন্য পুরস্কৃত হবে। তাহলে এখানেই প্রমাণ হচ্ছে যে অল ওভার ইন্ডিয়ার মধ্যে কোন মুখ্যমন্ত্রী বেশি মানুষের কাজ করছে।
আজকে কি জেলা স্তরে কোনো বিজেপি নেতা জয়েন করলেন না শুধুমাত্র?
না, এখানে এই 11 নম্বর ওয়ার্ডে যারা বুথের বিজেপির কর্মী ছিল, যারা ওদের পোর্টফোলিও যেগুলো হোল্ড করে কয়েকজন ওরা তারা জয়েন করেছে।
শুধুই কি বিজেপি?
তো হ্যাঁ, বিজেপি থেকেই জয়েন করেছে। তারা বুঝতে পারছে যে এখানে যেভাবে জিএসটি বিজেপি সরকার বাড়িয়েছে এবং যেভাবে সমালোচনা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে যাচ্ছে, বাট মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কৃত হচ্ছে দিল্লিতে, তো প্রমাণ হচ্ছে কাজটা কে করছে। কেন জনগণের কাছে তো মানুষকে যেতে হয়, সকলেই পার্টি করছে, কিন্তু তাদের কাছে কিছু নেই যে জনগণের কাছে যাবে এবং সেই জায়গায় বলবে। কেন তাদের ফ্যামিলি উপকৃত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমে। সেই জায়গায় তারা রিয়েলাইজ করতে পারছে যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এত পরিষেবা দিচ্ছেন বাংলা মানুষকে, যা যা বলছেন করছেন, বাট সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো পরিষেবা ঠিকঠাক করে পৌঁছাচ্ছে না আমাদের সাধারণ জনগণ। এবং যারা এখানে 11 নম্বর ওয়ার্ডে দলটা করছে তারাও বুঝতে পারছে যে এখানটা পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দুটো পৌরসভা রয়েছে এবং আমাদের বিধায়ক সাহেব রয়েছে, এমপি সাহেব রয়েছে, তাদের দ্বারা উপকৃত হচ্ছে।
বিজেপি একদিকে সদস্য গ্রহণ অভিযান করছে, অন্যদিকে আপনারা ধস নামাচ্ছেন, এটাকে কিভাবে বিশ্লেষণ করবেন?
আগামী দিনে আরো
দেখুন, আমরা কর্মে বিশ্বাসী, ধর্ম কর্ম, আমাদের ধর্ম হলো কর্ম। তো কর্ম যেখানে বেশি ভালো হবে সেখানে তো এই ধস নামবে। আর যারা সমালোচনা করে দেখবেন, যারা ভালো কাজ করে না, আর যারা কাজ করতে পারে না তারা সমালোচনা বেশি করে, তো তারা ব্যাক বেঞ্চে চলে যায়, যারা কাজ করে তারা ফার্স্ট বেঞ্চে যায়।
তাহলে কি 26-এর আগে?
আগামী দিনে কাঁচরাপাড়ায় কি আরো ধস নামার সম্ভাবনা রয়েছে?
অবশ্যই আরো ধস নামবে, কেন ওনারা ভালো মতনই বুঝতে পারছে যে এখানটায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আর কিছু নেই। কেন যেভাবে মানুষ চায় শান্তি, এবং বীজপুরে এবং সারা বাংলা যেভাবে তৃণমূল কংগ্রেস শান্তি রেখেছে, এবং এই অঞ্চলে মানুষকে জিজ্ঞেস করুন না যে শান্তিটা কতটা বজায় রয়েছে, তাহলে বুঝতে পারবেন। তার সাথে ডেভেলপমেন্ট রয়েছে।
দাদা, 26।